যারা youtube চালায়, youtube ভিডিও দেখে, তাদের প্রায় সবার মনে একটা প্রশ্ন থাকে, youtube যারা ভিডিও ছাড়ে তারা কি আসলে ইউটিউব থেকে টাকা পায়? যদি পায় সেটা কিভাবে পায় এবং কত টাকা পায়? আবার যারা নতুন youtube চ্যানেল খুলবে বলে ভাবছে তাদের মনে একটা প্রশ্ন থাকে, ইউটিউব থেকে কিভাবে টাকা ইনকাম করতে হয়, ইউটিউব থেকে কিভাবে টাকা ইনকাম করা যায় এবং কত টাকা ইনকাম করা যায়, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করবো আজকের এই ভিডিওতে। ভিডিওটা যদি আপনি সম্পূর্ণ দেখেন তাহলে ইউটিউব থেকে টাকা ইনকাম করা নিয়ে যত প্রশ্ন আপনার মনে আছে সব প্রশ্নের উত্তর আপনি এই ভিডিও থেকেই পেয়ে যাবেন। ভিডিওর মূল বিষয় যার আগে একটু বলে রাখি, এ ধরনের ইনফরমেশন এবং টেক রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে রাখবেন, আর ভিডিও দেখে ভালো লাগলে লাইক দিবেন। ইউটিউব থেকে টাকা ইনকাম করতে হলে সর্বপ্রথম আপনাকে একটা youtube চ্যানেল খুলতে হবে। youtube চ্যানেল খুলে কিন্তু বসে থাকলে হবে না, আপনাকে ভিডিও তৈরি করতে হবে এবং আপলোড করতে হবে। আপনি যদি মনে করেন যে অন্যের ভিডিও আপলোড করে সেখান থেকে আপনি ইনকাম করবেন, তাহলে এই বিষয়টা আপনার মাথা থেকে ঝেড়ে ফেলেন। আপনি যেটা পারেন সেটা নিয়ে ভিডিও তৈরি করতে হবে, তৈরি করে আপনার নিজের ভিডিও youtube আপলোড করতে হবে। আপনি যখন youtube চ্যানেলে কাজ শুরু করবেন, ভিডিও আপলোড করবেন, তখন আপনাকে youtube কিছু কন্ডিশন পূরণ করতে হবে। আপনাকে লাস্ট বারো মাসে এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ করতে হবে। যদি আপনি সেটা না করতে পারেন তাহলে নব্বই দিনে দশ মিলিয়ন শর্ট ভিউ কালেক্ট করতে হবে, তাহলে আপনি youtube পার্টনার প্রোগ্রাম মানে মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। যদি আপনার মনিটাইজেশনটা অন হয়ে যায়, মানে youtube যদি আপনাকে youtube পার্টনার প্রোগ্রামে অ্যাড করে, তাহলে সেখান থেকে আপনার ইনকাম শুরু হয়ে যাবে। অর্থাৎ যখন আপনার চ্যানেলের মনিটাইজেশন অন হয়ে যাবে তখন আপনি সেখান থেকে ইনকাম করতে পারবেন, আপনার ইনকামটা শুরু হয়ে যাবে। youtube আপনাকে কিন্তু ডলার হিসাবে পেমেন্ট করবে। এখন আপনাকে এই ডলারটা ভাঙিয়ে টাকাটা পকেটে নিতে হবে। এর জন্য কিছু ক্রাইটেরিয়া আছে, এক এক করে সেটা বলছি। যখন আপনার youtube চ্যানেলে দশ ডলার পূর্ণ হবে তখন আপনাকে আপনার চ্যানেলে আইডেন্টিটি ভেরিফাই করতে হবে, সাথে আপনাকে আপনার ঠিকানাটাও ভেরিফাই করতে হবে। গুগল অ্যাডসেন্স থেকে আপনাকে পোস্ট অফিসের মাধ্যমে একটা পিন নাম্বার পাঠানো হবে, সেটা দিয়ে আপনার চ্যানেলে আপনার ঠিকানাটা ভেরিফাই করতে হবে। এরপর পেমেন্ট দিতে গেলে আপনাকে আরেকটা কাজ করতে হবে, সেটা হলো আপনার চ্যানেলে যখন দশ ডলার পূর্ণ হবে তখন আপনাকে আপনার ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করতে হবে। যখনই আপনার চ্যানেল থেকে একশো ডলার পূর্ণ হবে তখন কিন্তু সরাসরি ডলারটা ভাঙিয়ে টাকা হয়ে আপনার ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার হয়ে যাবে। এক্ষেত্রে কিন্তু পেমেন্ট নিতে আপনাকে কোনো প্রকার কষ্ট করতে হবে না। ইউটিউব থেকে ইনকাম করতে হলে কিন্তু এই প্রসেসগুলো কমপ্লিট করে ইউটিউব থেকে ইনকাম করতে হয়। যারা ইউটিউব থেকে ইনকাম করে তারা সবাই এই প্রসেসগুলো কমপ্লিট করে ইনকাম করে। এছাড়াও ইউটিউব থেকে ইনকাম করার আরো কয়েকটা ওয়ে আছে। আপনি চাইলে এখান থেকে শপিং এর মাধ্যমে ইনকাম করতে পারবেন, কোনো কোম্পানি থেকে স্পন্সর নিয়ে আপনি সেখান থেকে ইনকাম করতে পারবেন। তো এত প্রসেস দেখে হয়তো বা মনে হতে পারে যে আপনি youtube চ্যানেল খুলবেন না বা ইউটিউব থেকে ইনকাম করা অনেক কঠিন। এক্ষেত্রে আমি বলবো যে আপনি যদি youtube কাজ করতে চান, ইউটিউব থেকে ইনকাম করতে চান, তাহলে কাজ শুরু করেন। দেখবেন যে ধীরে ধীরে সব প্রসেসই আপনার কাছে সহজ হয়ে যাবে, আপনি এখান থেকে সহজে ইনকাম করতে পারবেন। পুরো প্রসেসটা শুনে হয়তো বা কাজটা আপনার কাছে অনেক কঠিন মনে হতে পারে, আসলে কাজটা এতটা কঠিন না। এখন আসেন ইউটিউব থেকে কত টাকা ইনকাম করা যায় সেটা বলি। আমি কিন্তু আগেই বলেছি একশো ডলার হলে আপনাকে পেমেন্ট করা হবে, অর্থাৎ পেমেন্ট পেতে হলে আপনাকে সর্বনিম্ন একশো ডলার বানাতে হবে। যদি আপনি এটা এক মাসে করতে পারেন তাহলে এক মাসে পেমেন্ট পাবেন, আর যদি বেশি সময় লাগে যখনই একশো ডলার হবে তখনই আপনি পেমেন্ট পাবেন। একশো ডলার মানে যেটা বাংলা টাকায় হয় বারো হাজার থেকে সাড়ে বারো হাজার টাকা, অর্থাৎ আপনার একশো ডলার হলে আপনি বারো হাজার থেকে সাড়ে বারো হাজার টাকা পাবেন। আর যদি আপনার এক মাসে পাঁচশো ডলার হয় বা এক হাজার ডলার হয় তাহলে কিন্তু আপনি সেই পরিমাণ পেমেন্ট পাবেন। অর্থাৎ ইউটিউব থেকে আপনি সর্বনিম্ন একশো ডলার পাবেন, আর সর্বোচ্চ কোনো লিমিট নাই, আপনি যা ইনকাম করে পারেন। এখানে আমি সর্বশেষ একটা বিষয় বলি, যারা স্টুডেন্ট আছেন পার্ট টাইমে ইনকাম করতে চাচ্ছেন বা যারা চাকরি করেন বা কাজ করেন পার্ট টাইমে কোনো ইনকামের সোর্স খুঁজছেন, তারা কিন্তু চাইলে ইউটিউবিং করতে পারেন। ইউটিউব করে আপনি পার্ট টাইমে যে টাকা ইনকাম করতে চাচ্ছেন তার থেকে অনেক বেশি টাকা ইনকাম করতে পারবেন। ইউটিউব থেকে কিভাবে ইনকাম করতে হয় এবং কত টাকা ইনকাম করা যায় বিষয়টা আশা করি বোঝাতে পেরেছি। যদি বোঝাতে পেরে থাকি তাহলে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রেখে এখানেই বিদায় নিচ্ছি।